কাউকে এতটুকু কষ্ট দিয়েন না যে কষ্টের কারণে সে মোনাজাতে বসলে আপনার জন্য চোখের পানি বের হয়ে যায় এবং কি আপনার জন্য সে কান্না করে, আল্লাহ তাআলার দরবারে না চাইতে তার মুখ দিয়ে আপনার জন্য বরদোয়া চলে আসে। এই বিষয় নিয়ে আমি একটি ভিডিও দিয়েছিলাম, তা নিয়ে আজকে চাইলাম যে একটু বিস্তারিত আপনাদের সামনে কথা বলবো, যাতে আপনাদের সামনে এই বিষয়টা পরিষ্কার হয়ে যায়। তো বিষয়টা হলো, কেউ স্কিপ করবেন না, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, অল্পের ভিতরে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি একটি কথা বলেছিলেন যে এ পৃথিবীর বুকে বাঁচতে হলে সিংহের মতো বাঁচো, বিলারের মতো মেয়ামো করে হাজার বছর বেঁচে কোনো লাভ নেই। কথাটা অনেক সত্য কথা। তো ঠিক আমি এর উপরে আমল করার চেষ্টা করতেছি, আপনারাও করবেন, যতটুকু চেষ্টা করার করতেছি। আরেকটি কথা হলো যে এমন জীবন করিয়া গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কত একটি মারাত্মপূর্ণ কথা। কিছু কিছু মানুষ আমাদের সমাজে রয়েছে যারা যখন মরে, যারা যখন দুনিয়া থেকে চলে যায়, তখন মানুষ একটা দীর্ঘ শ্বাস ফেলে, মানুষ আল্লাহর কাছে শুকরিয়া যাপন করে, আলহামদুলিল্লাহ বলে যে এই মানুষটি দুনিয়ায় থাকতে আমাদের অনেক বিপদ ছিল, এই মানুষটি মারা গিয়েছে তো আমাদের রাস্তা পরিষ্কার হয়েছে। আর কিছু কিছু মানুষ রয়েছে যে মানুষগুলো মারা যাওয়ার পরে আমাদের চোখে অশ্রু আসে, আমাদের চোখে অশ্রু এসে আমাদের চোখ ভিজে যায় এবং কি কান্নার আমাদের বুক বিরহ ব্যথা বাড়তে থাকে। তো প্রিয় ভাইয়েরা, আমি যে বিষয়টি আপনাদের সামনে বলেছি যে আমরা এমনভাবে আমাদের জীবনটাকে গঠন করব যার দ্বারা মানুষ যদি কান্না করে আমার জন্য, সেই কান্নাটা যেন হয় আমার নাজাতের জন্য উপকার এবং আমাদের নাজাতের জরিয়া হয়। তো আমাদের মানুষের কাছে, আমাদের মানুষের মনে এমনভাবে জায়গা করে নিতে হবে যেটা মানুষ আপনার জন্য কান্না করবে, তবে এই কান্নাটা আপনার নাজাতের জন্য ওসিলা হবে। আপনার জন্য প্রত্যেক না মোনাজাতে আপনার জন্য কান্না করবে, তবে এই কান্নাটা হবে আপনার নাজাতের জন্য, আপনার ভালোর জন্য। কিন্তু আমি বলেছি যে কিছু কিছু মানুষ এমন রয়েছে যারা মানুষকে এতটুকু পর্যন্ত কষ্ট দেয় যে কষ্টটা মানে সে তার কাছ থেকে এতটুকু কষ্ট পাবে সে কখনো কল্পনা করতে পারে নাই। তাকে যে অন্তরের ভিতরে রাখা হয়েছিল, মনের ভিতরে যে কিছু কিছু মানুষকে রাখা হয় মানে অবিশ্বাসের ক্ষেত্রে, যেমন আমার একটা দুর্বলতা রয়েছে, আমি বলে দিই, আমি মানুষকে অল্পতে বিশ্বাস করে ফেলি, তার কারণে আমাকে অনেক মানুষ এমন রয়েছে যারা আমাকে কষ্ট দিয়েছে। তো তাদেরকে মানে তারা যে আমাকে কষ্ট দিয়েছে এটা আমি কখনো ভাবি নাই বা কল্পনা করতে পারিনি যে তারা আমাকে কষ্ট দিবে। তো দেখেন, তারা যে আমার মনের ভিতরে একটা ভালোবাসার জায়গাতে ছিল, তারা যে আমার মন থেকে যে উঠে গিয়েছে, এমনভাবে উঠেছে যে তাদের নাম যদি আমার কানের সামনে বলা হয় কেমন জানি ঘৃণা লাগে। তো এরকম ঘৃণার কারণ আপনি হয়েন না, আপনি হন এমনভাবে আপনি জীবনটা গড়েন, এমনভাবে মানুষের সাথে চলাফেরা করেন, আপনি দুইজন মানুষের সাথে মিশেন, ওই দুইজনের মানুষের সাথে ভালোভাবে মিশেন, আপনি ভালো ব্যবহারটা মানুষকে উপহার দেন, তাহলে আপনি ইনশাআল্লাহ দুনিয়াতে সফল এবং আখিরাতে সফল হবেন। এই জন্য বলতেছি, আপনি যাই কিছু করেন না কেন কাউকে এতটুকু কষ্ট দিয়েন না যেই কষ্টের কারণে আপনার নামটি শুনলেই সে আপনার জন্য রাগ হয়ে যায়, আপনার জন্য বিরক্ত করে যায়। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে কারো মনে কষ্ট না দিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক এবং বন্ধু চয়ন করার ক্ষেত্রে অনেক গবেষণা করার পরে, অনেক দেখে শোনার পরে আপনি একজনকে বিশ্বাস করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ নেক্সটে আরও বিস্তারিত আলোচনা নিয়ে আসবো। সকলে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।